পুরান ঢাকার আদলে সিলেটে প্রথমবারের মতো চালু হয়েছে ইফতারের পসরা। আমরা যারা সিলেটি আছে, তারা আসলে রমজানের প্রথম রমজানকে একটু বিশেষ স্পেশাল হিসেবে রাখি, অর্থাৎ ইফতারে বিভিন্ন ধরনের আইটেম যদি না হয় তাহলে জমে না। বিশেষ করে তার মধ্যে বিশেষ করে চানা, পেঁয়াজ, সেই সাথে বিভিন্ন ধরনের আলুর চপ সহ সবগুলো আইটেম এখানে বিশেষ গুরুত্ব পায় আমাদের মুসলিম উম্মাহের প্রথম ইফতারে। বিশেষ করে এই ইফতারকে প্রথম একটু গুরুত্ব দেওয়া হয়। আজকেই দেখেন ইফতারের রকমারি পসরা দিয়ে সাজিয়ে বসছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানে যারা ইফতার নিয়ে এসেছেন, তারা মূলত কি কি কিনছেন, তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করবো এখানে কি কি আইটেম এখানে তারা মূলত পাচ্ছেন এবং কি, আমরা একটু জানার চেষ্টা করবো। ভাই, একটু বলবেন এখানে মূলত কি কিনতে এসেছেন?
আইছি মূলত ইফতারি নেওয়ার লাগি। আর নিছি আপনার ক্ষীর নান, মালাই আর লেগা ফ্রুট সালাদ।
তো কি মনে হয়, আজকে তো প্রথমে ইফতারের কালার দেখে কি মনে হয়, টেস্ট কেমন হবে?
কালার বিশেষ করে আপনার মালাইয়ের কালারটা দেখিয়া খুব ভালা লাগে। আর দেখা যাক, নিয়া খাইয়া কিলা, ভাইয়ে রিকমেন্ড করছেন যে ওটা নিয়া ট্রাই করতাম, দেখা যাক কিলা লাগে খাইয়া।
ওকে, আর একটু দেখাই, অনেক কাস্টমার এখানে এসেছেন, তারা তাদের মনের মতো আইটেম নিয়ে বসেছেন, কিনছেন। একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব। এখানে যারা দায়িত্বশীল আছে, বিশেষ করে রেস্টুরেন্টে আপনারা জানেন, এই বছর, গত বছর উদ্বোধন হয়েছে, এবারে তাদের প্রথম ইফতারের আয়োজন। বিশেষত আমরা যেটা বলে কি, ইফতারের বিভিন্ন ধরনের যে আইটেমের পসরা, সেটা কিন্তু এখানে বসেছে। অনেকে উৎসাহ নিয়ে, উদ্দীপনা নিয়ে আসছে, ইফতার নিয়ে বসেছেন। আমরা একটু জানার চেষ্টা করবো, আছেন তাদের কাছ থেকে এখানে কি কি আইটেম জানার চেষ্টা এখানে একটু। তো আমরা একটু জানার চেষ্টা করবো, আজকে তো মূলত আপনাদের রেস্টুরেন্টে প্রথম ইফতারের আয়োজন হচ্ছে, মূলত কি কি আইটেম নিয়ে বসেছেন আপনারা?
আমরা তো আইটেম জানিয়েছি, যে এই যে দেখতেছেন আমরা আইটেম, কাবাব আছে, আছে, সব কিছু আছে। এখানে আমরা এই জিলাপি আছে, ঘিয়ের ভাজা জিলাপি আছে, সব কিছু আছে। এর বাদে এই দেখেন সব বিরিয়ানি আছে, এর বাদে পেঁয়াজি আছে, এই দেখেন মিক্স কাবাব আছে। অঙ্ক এই কর্তৃপক্ষ আমাদের সাথে,
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
মূলত আপনাদের এখানে কি কি আইটেম আজকে প্রথম দিনে ইফতারের জন্য রেখেছেন?
হ্যাঁ, আজকে আইটেম তো অনেক আইটেমই রাখছে, আলহামদুলিল্লাহ, আইটেমের কোনো শেষ নাই। আর মেহমান রেস্টুরেন্টের ইফতার আমরা শুরু করছি। আমাদের বিশাল কিছু আইটেম আছে। আপনি একটা ক্ষীর নান, আমরা নান দিয়ে একটা ক্ষীরের অসাধারণ মজাদার একটা আছে, এটা চিনি ইয়ে নাই, খুব আপনাদের খাওয়ার মতো আছে, বিভিন্ন আছে, আমাদের পেঁয়াজু আছে, আমাদের বড়া আছে, অনেক ধরনের আইটেম আছে আমাদের। আবার একটা জিনিস কথা বলি আপনাদের, আমাদের চারটা প্ল্যাটার নিয়ে আমরা শুরু যেমন 240 টাকা থেকে আপনার 530 টাকা পর্যন্ত, 350 টাকা, 420 টাকা আমাদের প্ল্যাটার আছে। আমরা এখানে বসে আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। আমরা 500-রও অধিক সিট নিয়ে আমরা ইনশাল্লাহ আমরা এই ইফতার আয়োজন শুরু করে দিচ্ছি।
আমরা দেখতেছি তো বেশ উৎসাহ নিয়ে মানুষজন আসলে কিনছে।
আলহামদুলিল্লাহ, মানুষ আপনি দেখতে পাচ্ছেন আমাদের সার্ভিসটা এখনই মানে পার্সেলটা শুরু হয়ে গেছে মোটামুটি। আমি আরেকটা জিনিস বলি, আমাদের কিন্তু স্পেশাল ভাবে এই যে হায়দ্রাবাদি হালিম, এটা অলরেডি শেষের দিকে, পাতলা খিচুড়ি অলরেডি আখনি নাই, মোটামুটি শেষ। পাতলা খিচুড়ি অলরেডি আছে, কিছু পাতলা খিচুড়ি রেখে দিচ্ছি। আমাদের জিলাপি, দুইটা আইটেমের জিলাপিও কিন্তু আছে মাশাআল্লাহ। আমরা আইটেমের কোনো শেষ নাই। আমাদের আরেকটা জিনিস বলি, আপনি বেগুনিটার দিকে তাকান, দেখেন তেল দিয়ে ভাজা হয়েছে, অরিজিনাল তেল দিয়ে, কিন্তু বেগুনিটা দেখলেই বোঝা যায় যে এটা খুব স্বাস্থ্যকর, কোনো ধরনের সমস্যা হবে না আশা করছি। আমরা সেভাবেই তৈরি। আরেকটা হচ্ছে আমরা ফ্রুট সালাড, আপনি দেখেন আমাদের একটা ফ্রুট সালাদও আমরা রাখছি। মোটামুটি আলহামদুলিল্লাহ। আপনি আমাদের চানা দেখেন, চানা দেখলে আপনি বুঝতে পারবেন গরম গরম পেঁয়াজ আমরা এখনই তৈরি করে এখনই দিচ্ছি। আমাদের কিছু কাবাব আইটেমও আছে, জিলাপিও আছে। এখানে আবার কিছু কাবাব আইটেমও শুরু, অলরেডি স্পেশাল কিছু কাবাব আইটেমও আমরা শুরু করে দিচ্ছি।
তো পুরো রমজান জুড়ে কি এই আয়োজন থাকবে?
আলহামদুলিল্লাহ, আমরা রমজান থেকেই শুরু। এবং আরেকটা কথা বলি, আমরা কিন্তু ইফতার পরে তেরাবির আগ মুহূর্ত কিছুদিন, কিছু সময় থাকবে, তেরাবি পরে 10টা থেকে একবারে সেহরি পর্যন্ত আমরা মেহমান খোলা থাকবে, সেহরির জন্য আমরা খোলা রাখছি ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরেকটু কাস্টমারের কাছ থেকে জানার চেষ্টা করবো, এখানে মূলত কি হচ্ছে। একটু ভাই, একটু বলি আসলে মূলত অনেক কাস্টমার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো আসলে কি কিনছেন তারা, একটু জানার চেষ্টা করবো। মেহমান রেস্টুরেন্টে একটু জানার চেষ্টা করবো আসলে মূলত কি কিনতে আসলেন এখানে?
আমি ইয়ে নিয়ে আসলাম পরে crispy chicken fry.
Chicken fry. আর কেমন লাগে, দাম কেমন হলো?
না, ঠিক আছে, দাম রিজনেবল।
সো যে কথা বলতে আছি, মেহমান রেস্টুরেন্ট সিলেটের মধ্যে আলোচিত একটা রেস্টুরেন্ট। প্রথম থেকে, শুরু থেকে খুব আলোচনা রেস্টুরেন্ট মেহমান রেস্টুরেন্ট। বিশেষ করে তাদের খাবারের কোয়ালিটি, বিশেষ করে হাওরের মাছ, এর সাথে বিভিন্ন ধরনের নাগা যে ডাল, সেটা নিয়ে বেশ আলোচিত এবং সেই সাথে হান্ডি বিফ বিরিয়ানি, যেটা হান্ডি বিফ, সেটাও নিয়ে খুব আলোচিত। তো সর্বোপরি এখন যেহেতু রমজান চলে এসেছে, সেই রমজান উপলক্ষে মেহমান আপনাদের জন্য এই পসরা সাজিয়ে বসেছে। আপনারা চলে আসতে পারেন জিন্দাবাজার পয়েন্ট থেকে একটু সামনে, অর্থাৎ জেল রোড পয়েন্টে যাওয়ার আগে, অর্থাৎ জিন্দাবাজার পয়েন্ট থেকে একটু জেল রোড পয়েন্টে রওনা দিলে আপনারা পাবেন সীতারাম ম্যানশন। সীতারাম ম্যানশনের পাশেই পাবেন মেহমান রেস্টুরেন্ট। এই মেহমান রেস্টুরেন্ট আপনার জন্য অপেক্ষায় আছে, চলে আসেন।